আমার কিন্তু প্রত্যেকটা ডিভাইস একেবারে 28 GB with box price দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 37। সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু 13-এ কিন্তু পিঙ্ক কালার রয়েছে, অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকা। আর একটু ছাড় দেওয়া যাবে ভাই আসলে?
আর কিন্তু 60,000 টাকা বিক্রির প্রাইস। আইফোন 10 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 ভাই ফোন এক
512 জিবির প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি 30,500 টাকা।
অনলি 30 আছে,
যান, প্রাইসটা কিছুটা ডিসকাউন্ট করে দিয়ে এটা করে দিচ্ছি হচ্ছে 13,500, 2500 টাকা ডিসকাউন্ট করে 27,000 টাকা।
অনলি 27,000। তো সেই কালার।
64 জিবি অনলি 27,000।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে চলে আসলাম দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে, আর আপনাদের অত্যন্ত পছন্দের একটি শপ ট্রাস্ট পয়েন্টে। আজকে টোটাল ভিডিওতে সহায়তা করবে আসিফ ভাই। আসিফ ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনিও ভালো আছেন, আশা করি আমাদের কাস্টমাররাও ভালো আছে। তো আজকে শুরু করতে চাচ্ছি হচ্ছে বিশেষ করে কুরবানি যেহেতু সামনে আছে, আজকে বিশেষ বিশেষ অফার কিন্তু দিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্টে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গ্যাজেট অ্যাক্সেসরিজ যাদের লাগবে আমাদের কাছে কিন্তু একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা ফোন কিনবেন তারা তো পাবেনই, এক্সট্রা যদি কোনো কাস্টমার আমাদের কাছ থেকে আপনি চার্জার বলেন, ইয়ারফোন নেন, একটু কম প্রাইসে নিতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অ্যাঙ্কারের চার্জার আছে, অ্যাপেলের চার্জার আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আজকে যেই ফোনগুলো ফার্স্ট টাইম আমরা দেখাবো অ্যাপেল থেকে শুরু করতে চাচ্ছি। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের ফোন রয়েছে, অ্যাপেল রয়েছে, পিক্সেল রয়েছে, স্যামসাং রয়েছে, অপো রয়েছে, ভিভো রয়েছে। অর্থাৎ 10,000 টাকা থেকে শুরু করে 1,50,000 থেকে 60,000 টাকা দামের ফোনও কিন্তু আমাদের কাছে রয়েছে। ফার্স্ট টাইম শুরু করতে চাচ্ছি অ্যাপেল থেকে। ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে অ্যাপেল থেকে। অ্যাপেল এগুলো কিন্তু উইথ বক্স, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন উইথ বক্স।
আচ্ছা আচ্ছা,
এইগুলোর ব্যাটারি হেলথ আছে হচ্ছে 85, অনেক জোস।
কালারটা তো অনেক সুন্দর ভাই।
ইয়েলো কালার বিশেষ করে আপুদের জন্য বেস্ট হবে, ইয়েলো আর হচ্ছে পার্পল কালার, এই দুইটা কালার কিন্তু স্পেশালি আপুরাই পছন্দ করে থাকে বেশি। আর এইগুলোর ব্যাটারি কিন্তু অথেন্টিক ব্যাটারি হবে, 85 থেকে 90% পর্যন্ত হবে, অর্থাৎ ওয়াটারপ্রুফ।
ওয়াও,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা যেরকম আমরা কিন্তু বলেই সেল করি। অনেক সময় অনেক কাস্টমারে বলেন যে ভাইয়া আমি এক্স নিব, 90% ব্যাটারি হেলথ লাগবে। আপনি হচ্ছে জেনুইন যদি নেন 82-83 দিয়েও চালান, বাট চার্জ ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো ফার্স্ট টাইম শুরু করতে চাচ্ছি হচ্ছে আইফোন 11 থেকে। আইফোন 11-এ কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে, ইয়েলো কালার রয়েছে, পার্পল কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, সবগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা 128 GB with box price দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
অনলি 37,000।
37,000 টাকা দিয়ে দিচ্ছি 3,000 টাকা ডিসকাউন্টে। এটা রেগুলার প্রাইস ছিল 40,000 টাকা, আজকে 3,000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 37,000 টাকা।
তারপরে চলে যাবো হচ্ছে iPhone 12। iPhone 12 64 GB box সহ 100% authentic device.
এগুলোর ব্যাটারি হেলথ কেমন?
ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 85 থেকে 88 পর্যন্ত থাকবে। এইটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
ওয়াও, অনলি 43,000 টাকা। কালারটা তো জোশ কালার ভাই,
জোস মানে একেবারে, মানে কি বলে, আর আমার কিন্তু প্রত্যেকটা ডিভাইস একেবারে সুপার ফ্রেশ, কোথাও সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু কিন্তু পাবেন না।
কাস্টমার ধরলেই নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আপনার প্রত্যেকটা ডিভাইস একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটি ডিভাইস রয়েছে।
বাহ চমৎকার একদম।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ইউজড ফোনগুলো বেসিক্যালি কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কেমন হবে। 1-2 হাজার টাকা কম বেশি হতে পারে প্রোডাক্টের মান, তারপরে হচ্ছে ডেন্ট স্ক্র্যাচ, এগুলোর কারণে কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। তো আমাদের শপে এসে দেখে শুনে তারপর নিতে পারবেন। তো 12 পেয়ে যাবেন হচ্ছে অনলি 43,000 টাকা, 64 জিবি। তারপর চলে যাচ্ছে হচ্ছে আইফোন 13। আইফোন 13-এ কিন্তু পিঙ্ক কালার রয়েছে, ব্লু কালার রয়েছে। আইফোন 13 পেয়ে যাবেন হচ্ছে 90% ব্যাটারি হেলথ, 91% ব্যাটারি হেলথ। এইগুলা অ্যারাউন্ড প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকা। আর একটু ছাড় দেওয়া যাবে ভাই আসলে?
আর ছাড় দেওয়া যায় না ভাই, এটা কিন্তু 60,000 টাকা বিক্রির প্রাইস। আজকে ভিডিওতে রেজা এক্সপ্লোরের পেজের ভিডিও ফার্স্ট টাইম করতেছি, এই জন্য কিন্তু প্রত্যেকটা ডিভাইসে 2 থেকে 3 হাজার টাকা কমিয়ে দিচ্ছি।
যাক,
তারপরে চলে যাবো হচ্ছে আইফোন এক্সের। এক্সের কিন্তু হিউজ একটা ডিমান্ড, মানে বলতে সব ধরনের লোকদের কিন্তু ক্রাশ আইফোন এক্স।
ইয়া
আর বর্তমান বাজারে কিন্তু এক্স একটা লিমিটেড বাজেটের মধ্যে আইফোন পাচ্ছেন, তাও আইফোন 10 একটা ব্র্যান্ডের ফোন। আইফোন 10 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা, অরিজিনাল ফোন অনলি 22,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 22,000 ভাই। ফোন একদম অরিজিনাল ফোন তো, এত কমে?
64 জিবি পেয়ে যাবেন 22,000 টাকা, 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে 25,000 টাকায়, অনেকেরই পছন্দ।
ফোনটা কিন্তু অনেকেরই পছন্দের একটা ফোন।
তারপরে চলে যাবো হচ্ছে এক্সেস। এক্সেস আমাদের কাছে 64 জিবি রয়েছে, 256 জিবি রয়েছে, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। 512 জিবিও পেয়ে যাবেন। সিলভার কালারের একটি ডিভাইস রয়েছে 512 জিবি। যাদের ভিডিও করার অভ্যাস আছে, যারা ব্লগিং করেন বা অনেক সময় ঘুরতে যান বিভিন্ন দেশে, তাদের জন্য কিন্তু স্টোরেজটা একটু
আচ্ছা আচ্ছা, বেশি দরকার হয়।
বেশি দরকার হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনি 512 জিবি নিতে পারেন। 512 জিবির প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি 30,500 টাকা।
অনলি 30,000 টাকা।
এক্সেস 512 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 30,500 টাকা।
বন্ধুরা কালারটা কিন্তু জোশ কালার।
64 জিবি পেয়ে যাবেন কিন্তু একটা মানে দামাকা দামাকা অফারে 64 জিবি দিয়ে দিচ্ছি অনলি 25,000 টাকা, অনলি 25,000, 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 64 জিবি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা আইফোন ভাই, কি বলে?
256 জিবি দিয়ে দিচ্ছি অনলি 27,500 টাকা। 256 জিবি পেয়ে যাবেন অনলি 27,500 টাকা। তারপরে চলে যাবো হচ্ছে আপনার XS Max.
XS Max
XS Max 256 GB, original display, original body, সব অথেন্টিক পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ রয়েছে 80%। এইটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা, 256 জিবি, সাথে ডুয়েল সিম, ভাবা যায় একেবারে, মানে dual SIM, physical dual SIM, 256 GB XS Max ফিজিক্যাল ডুয়েল সিম, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 33,000 টাকা।
অনলি 33,000 টাকা, সাথে আবার dual SIM। wow সুন্দর, বাহ কালারটা জোশ। অনলি 33,000,
অফার, অফার, ধামাকা অফারে। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 13 আরেকটি ডিভাইস রয়েছে উইদাউট বক্স, 128 জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 55,000 টাকা।
অনলি 55,000,
অনলি 55,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে 13 128 জিবি। তারপরে আমরা চলে যাবো হচ্ছে এক্সআরে। এক্সআরের একটি ডিভাইস রয়েছে আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্ট, এইটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 27,000 টাকা।
অনলি 27,000। তো সেই কালার বন্ধুরা, কালারটা কিন্তু অস্থির।
64 জিবি অনলি 27,000 টাকা। জোস কালার, বিশেষ করে আপুদের জন্য কিন্তু এই কালারটা খুবই একটা মানে স্পেশাল কালার হবে। তারপরে চলে যাব হচ্ছে আপনার স্যামসাং, চলে যাচ্ছি স্যামসাং এ। স্যামসাং এ কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটি ডিভাইস রয়েছে। আপনার M32, M32 এগুলা কিন্তু আপনার ব্যাটারি এমএইচ অনেক বেশি, 6 128 জিবি বক্স পেয়ে যাবেন হচ্ছে অনলি 16,000 টাকা।
অনলি 16,000।
অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা পেয়ে যাবেন।
কন্ডিশনও অনেক ভালো আছে
যান, প্রাইসটা কিছুটা ডিসকাউন্ট করে দিই, এটা করে দিচ্ছি হচ্ছে 13,500, 2500 টাকা ডিসকাউন্ট করে দিল, 2500 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি 13,500 টাকা।
মাশাআল্লাহ।
তারপরে চলে যাবো হচ্ছে M12। M12 4 GB 64 GB একটি ডিভাইস, 5000 এমএইচ এর ব্যাটারি, ডিসপ্লে সাইজ কিন্তু বেশ বড়। যারা হচ্ছে একটু বিগ সাইজের ফোন চাচ্ছেন, বাজেটটা তাদের কম, 10,500 টাকা নিতে পারবেন স্যামসাং M12 একটি সেট।
একটু কমাই দেওয়া যাবে ভাই,
না, এটা তো একদম মানে ওয়াটার প্রাইস, বললাম না ভিডিওর শুরুতে আজকে রেজা এক্সপ্লোরে একদম ধামাকা অফার দিয়ে দিব।
তাই না? কালারটা জোশ,
এটার রেগুলার প্রাইস কিন্তু 12,000 থেকে 12,500 টাকা, অর্থাৎ 1500 থেকে 2000 টাকা আগেই লেস করে দিয়েছি।
ওয়াও,
সো ভিডিওতে আপনি বলতে পারবেন না যে ভাই কমায় দেন কমায় দেন। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং A31। A31 এটা কিন্তু বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন বক্স সহ A31, 6 GB RAM.
বক্স সহ ফ্রেশ কন্ডিশন। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে বর্তমান বাজারে কিন্তু একটা হট ডিভাইস আইকিউ, এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা, একেবারে স্লিম।
ক্রাশ খাওয়া ফোন, একদম স্লিম একটা ডিভাইস। হ্যাঁ, দেখলেই পছন্দ হওয়ার মতো,
আর এটার ক্যামেরাটা যদি দেখেন, আপনাকে আমি দেখাই, যদি অন থাকে ক্যামেরাটা দেখিয়ে দিই লাইভে। ক্যামেরাটা কিন্তু দারুণ একটা ক্যামেরা। হ্যাঁ, মানে কি বলা যায়, কালকে আমার বাইকনার পছন্দ হবে, মানে কালকে আমার বাইকনাকেও এই ফোন একটা দিয়েছি, ও আমার সব থেকে নিয়েছে।
দেখলেই পছন্দ হবে।
আর বিশেষ করে যারা গেমিং করবেন তাদের জন্য কিন্তু জোস হবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর,
ক্যামেরাটা কিন্তু দারুণ। এটা হচ্ছে নর্মাল মোডে, প্রোটেক্ট মোড যদি দেয় আরো সুন্দর, দারুণ ক্যামেরা।
হ্যাঁ সেই একদম ক্লিয়ার।
হ্যাঁ, অস্থির। যদি গেমিংও করেন একদম সুপার ডুপার হবে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন। অনলি ওয়ান পিস ডিভাইস রয়েছে আইকিউ ব্র্যান্ডের। হ্যাঁ, আইকিউ শেষ হওয়ার আগেই আপনি আমাদেরকে কল করতে পারেন, এটা বক্সও পেয়ে যাবেন।
শেষ হয়ে যাওয়ার আগে নিতে হবে।
তারপর চলে যাচ্ছে হচ্ছে ভিভোর একটি ফোন, ভিভো V19। V19 8 GB 128 GB, এই ডিভাইসটি পেয়ে যাবেন অনলি 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়।
ভাই 20,000-এর ফোন 16,000, 4,000 টাকা ছাড় দিয়ে দিচ্ছি, একেবারে অফার প্রাইস, ঠকার কোনো চান্স নাই।
যাক, কোনো কাস্টমারই ঠকবে না আসলে তাইলে।
তারপরে চলে যাব হচ্ছে আপনার A17 Oppo।
সুন্দর কালার একটা ফোন,
এটা কিন্তু একদম brand new phone, just box না আসার কারণে কিন্তু এটা একটা ধামাকা প্রাইসে দিচ্ছি।
একদম ফ্রেশ কন্ডিশন বন্ধুরা,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 14,990। বক্স না আসার কারণে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে 15,000 টাকার ফোন, ভাবা যায়।
মাত্র মাত্র 10,000 টাকা।
তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 3 XL। এটা কিন্তু ভাই এক সময়ের 84-85 হাজার টাকার সেট, প্রথম সেল হয়েছিল এটা 90,000 টাকা ভাই।
ক্রাশ খাওয়া ফোন, অনেক স্লিম সুন্দর ফোন,
এই ফোন দিয়ে দিচ্ছি আজকে মাত্র 14,000 টাকা মাত্র।
মাত্র।
এটা রেগুলার প্রাইস কিন্তু 15,500, 14,000 দিয়ে দিলাম। তারপর রেজা এক্সপ্লোরের ভিডিও দেখে আসলে আরো 500 কম, 13,500 টাকা।
ওয়াও,
বললাম না কুরবানির অফার আজকে।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে পিক্সেল 5, পিক্সেল 5 8 GB RAM, 128 GB ROM, USA variant, 90 হার্জের display. এটা রেগুলার প্রাইস 20,500, আজকে দিয়ে দিলাম 17,500, 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও, বাহ দারুণ,
তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং S21, S21 Japan ভেরিয়েন্টের ফোন। জাপান কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে টেকনোলজির দিক দিয়ে অনেক হাই, সবাই জানে এটা, নতুন করে বলার কিছু নেই।
সেরা।
তো স্যামসাং এর এই ডিভাইস সিলভার কালার রয়েছে, পার্পল কালার রয়েছে, দুইটা ডিভাইসই আমাদের কাছে রয়েছে অথেন্টিক ডিভাইস। এগুলা পেয়ে যাবেন হচ্ছে রেগুলার প্রাইস 30 থেকে 30,500 টাকা, আজকে অফার প্রাইসে দিচ্ছে 28,500, 28,500 টাকা নিতে পারবেন স্যামসাং S21।
ওয়াও,
তারপরে চলে যাবো হচ্ছে S21 plus, S21 plus পেয়ে যাবেন 30,500 মাত্র, মাত্র 30,500।
মাত্র 30,500,
মার্কেটে কিন্তু 32 5 33 প্রাইস আছে, এখন পেয়ে যাবেন মাত্র 30,500। তারপরে দেখাবো হচ্ছে আরেকটি ডিভাইস রয়েছে আমাদের কাছে, পিক্সেল 5a 5G। 5a 5G তো ভাই এটা মুড়ির মতো সেল করছি গত 1 থেকে 1.5 বছর, এটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে বাংলাদেশে না পুরো ওয়ার্ল্ডে এটা মানে একটা ভালো সেল হয়েছে।
কম প্রাইসে 5 ফোন।
5a 5G, 5a 5G পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা, 23,000 টাকার ফোন 21,000, 23,000 টাকার ফোন দিয়ে দিচ্ছি 21,000 টাকা।
price কত এটা? মাত্র 21,000 টাকা।
তারপরে আরেকটা ধামাকা অফার দিয়ে দিই, খালি অফারের উপরে অফার আজকে। মটোরোলা এস প্লাস, পৃথিবীর সর্ববৃহৎ কার্ভ ডিসপ্লের ফোন। হ্যাঁ, মটোরোলা এস প্লাস, এটার ক্যামেরাটা যদি দেখেন, ক্যামেরাটাও কিন্তু দারুণ, অনেকগুলো ফিচার রয়েছে। এটা হচ্ছে প্রোটিট মোড। হ্যাঁ, প্রোটিট মোডের ছবি দেখেন, মাথা নষ্ট।
অনেক ক্লিয়ার,
1,30,000 টাকার ফোন আজকে মানে কি যে ডিসকাউন্ট দিব মানে বলাই যায় না, মানে আমি নিজেও চিন্তা করতে পারি না মাথা কি ঠিক আছে নাকি আউলায় গেছে।
অনেক ক্লিয়ার ফোন কিন্তু, খুব ফ্রেশ কন্ডিশনে আছে,
1,30,000 টাকার ফোন দিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000, 1,05,000 নাই ভাই, 1,30,000 টাকার ফোন দিচ্ছি 25,000।
মাত্র 25,000 টাকা।
এটা বিশেষ ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে কাস্টমারের হাতের ফোন এক্সচেঞ্জ করে রাখছি, আমাদের কাছ থেকে নিছিল, আবার কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়েছি, কিছু কমে কিনেছি, কমে কাস্টমারকে দিয়ে দিলাম। এটা আমাদের কিন্তু কেনা 28,500, কাস্টমার দিচ্ছি 25,000 টাকা। এক পিসই আছে, যদি অনেক পিস চান তাহলে কিন্তু ভাই দিতে পারবো না, ফার্স্ট টাইম যে আসবেন সেই কিন্তু পাবেন, যাই কুরিয়ারে বুকিং দিবেন সেই কিন্তু পাবেন, সেকেন্ড পিস দিতে পারবো না ভাইজান।
আচ্ছা, আপনাদের ফোনগুলো যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় তাহলে তাদের জন্য কি করেন?
ঢাকার বাইরে থেকে যদিও আমরা ঢাকা যমুনা ফিউচার পার্কে বসে আছি, আমাদের সার্ভিসটি রয়েছে পুরো বাংলাদেশ জুড়ে, রোড টু ডোর সার্ভিস যেটাকে বলে, মানে আপনার ঘরের দরজা পর্যন্ত পৌঁছে দেওয়ারও সিস্টেম রয়েছে।
হ্যাঁ,
আপনি কিভাবে নেবেন ঢাকার বাইরে থেকে? আমাদের হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনি 64 জেলায়, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, কিন্তু আপনি যে কোনো গ্রামেও ফোনগুলো নিয়ে যেতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে, দেন আপনার লোকেশনে আমরা ফোনটা পাঠিয়ে দিব, ওই ঠিকানা থেকে আপনি বাকি টাকা দিয়ে তুলে নেবেন।
আর কেউ যদি আপনার এই যমুনা ফিউচার পার্কে এসে ফোন সচক্ষে দেখে নিতে চায় তাহলে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level 4, block B, shop number 20B। আরো সহজ করে বলে দিই, যেহেতু বাংলাদেশের মধ্যে না দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ শপিং মল, সেই জন্য কিন্তু অনেক কাস্টমারের কমপ্লেন একটাই, ভাই যমুনা ফিউচার পার্কে ঢুকলেই হারায় যায়। তো এটা কিন্তু মানে অস্বাভাবিক ব্যাপার না, স্বাভাবিক ব্যাপার, যমুনায় ঢুকলেই মানুষ হারায় যায়।
হুম হুম।
সেই ক্ষেত্রে আমি যদি শর্ট লোকেশন দিয়ে দিই, আপনি যমুনা ফিউচার পার্কের লেভেল 1-এ যখন এন্ট্রি গেট দিয়ে ঢুকবেন গ্রাউন্ড ফ্লোরে ঢুকে যে এসকেলেটরগুলো আছে এগুলা দিয়ে উঠতে উঠতে আপনি লেভেল 4-এ চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
লেভেল 4-এ এসে পেয়ে যাবেন হচ্ছে সেন্টার কোর্ট, একদম সোজাই। আপনি যখন নামবেন এসকেলেটর থেকে, নামলেই দেখবেন হচ্ছে লেভেল 4-এর সেন্টার কোর্ট। এখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন আই সেন্টারটা কোথায়, বা আপনি যদি চত্বরটা ঘোরেন I centre আপনি নিজেই দেখে যাবেন। তো ওখানে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে দোকানে।
ওয়াও,
তারপরে চলে যাচ্ছে হচ্ছে পিক্সেল 7। পিক্সেল 7 কিন্তু অসাধারণ ক্যামেরার একটা ফোন। ক্যামেরাটা আপনাদেরকে দেখাই দিই, আর কন্ডিশনটা কিন্তু একদম সুপার কন্ডিশন, কালারটা মানে জোস, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, কোথাও সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
খুব ফ্রেশ কন্ডিশনে আছে এখনো, কালারটাও জোশ কালার,
এটার ক্যামেরাটা দেখা দিই আপনাদেরকে, অস্থির ক্যামেরা। বিশেষ করে যদি আপনি নাইট মোডে ছবি তোলেন, রাতের বেলা যদি কোথাও ঘুরতে যান, আপনি কিন্তু পিক্সেলের ফ্যান হয়ে যাবেন। রাতের বেলা স্পেশালি আইফোন থেকেও পিক্সেলের ক্যামেরা দুর্দান্ত, মানে অনেক সুন্দর, মানে সুন্দর করলেও কম হয়ে যায়।
অনেক সুন্দর। হ্যাঁ,
পিক্সেল 7 এর রেগুলার প্রাইস 35,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা।
ওয়াও, চমৎকার প্রাইস।
অফার প্রাইস মানে দামাকা দামাকা অফারে 32,500। তারপরে চলে যাচ্ছে হচ্ছে পিক্সেল 7 প্রো। পিক্সেল 7 প্রো আমাদের কাছে প্রত্যেকটি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পাবেন, হ্যাজেল কালার পাবেন, হোয়াইট কালার পাবেন। ব্ল্যাক যেহেতু অ্যাভেলেবেল সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটু আনকমন চেষ্টা করি সব সময় বরাবরের মতো। আমাদের কাছে হ্যাজেল কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পেয়ে যাবেন, দুইটি ডিভাইসই নিতে পারবেন হচ্ছে রেগুলার প্রাইস 45,000 টাকা, আজকের ভিডিওতে পাবেন অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা নিতে পারবেন হচ্ছে আপনার পিক্সেল 7 প্রো।
ওয়াও, কালারটা কিন্তু জোশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
পিক্সেল 7 প্রো নিতে পারবেন 42,000 টাকা। তারপরে চলে যাব হচ্ছে আপনার আরো কিছু ডিভাইস রয়েছে আমাদের কাছে।
Realme 8 Pro, Realme 8 Pro কিন্তু একটা গেমিং ফোন। এই ফোনটি নিতে পারবেন হচ্ছে অনলি 17,000 টাকা। বক্স রয়েছে সাথে, বক্স রয়েছে।
অনলি 17,000 টাকা,
তারপরে এক সময়ের কিন্তু মানে হট একটি product Xiaomi Note 8 Pro, Xiaomi Note 8 Pro মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে Note 8 Pro।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 13,000 টাকা।